দেখবেন আমাদের যাত্রা শুরু হয়েছে মাত্র, আমরা এতদিন অনেক কষ্ট করছি, এই কষ্ট বলে শেষ করতে পারবো না। কাজে আমাদের এই অর্জনগুলো যাতে নষ্ট না হয় সেজন্য আমরা সবাইকে প্রত্যেকে মিলেমিশে কাজ করতে হবে। যাবো, কিন্তু আপনার সিনিয়রিটি মেনটেন করবেন। প্রথম আমি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে ওনার মেধা এবং কৌশলের মাধ্যমে যোগ্যতম প্রার্থীকে সিলেক্ট করার জন্য এবং রায়পুরা জনগণের মনের মতো প্রার্থীকে সিলেক্ট করার জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। একটা কথা মনে রাখতে হবে যে আসলে বিএনপি ত্যাগী নেতা খুঁজছেন, সৎ নেতা খুঁজছেন, যোগ্য এবং যে যারা কিনা শিক্ষিত এবং ক্লিন ইমেজের মানুষ এবং যারা কিনা এলাকা সম্বন্ধে সম্পূর্ণ একটা ধারণা আছে। তো সেই দিক দিয়ে যেহেতু আমি এলাকাতে 18 নির্বাচন করেছি এবং এলাকাতে সবসময় ছিলাম, মামলা হামলাতে শুরু করে সমস্ত কিছুতে ছিলাম, রাজপথেও ছিলাম। কাজে আমি মনে করি বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সিদ্ধান্তের জন্য আমি ওনাকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই আমাদের বিএনপির সমস্ত নেতা কর্মীদেরকে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। এবং আমার অনুভূতি আজকে এরকম যে আসলে আমি মনে করি যে আমার জীবনে আমি এই এত বছর যে ছাত্র রাজনীতি করে, বাবার হাত ধরে 79 সন থেকে রাজনীতি করে আজকে আমাদের এই জনগণ, আমাদের যে ভালোবাসা মানুষগুলো, তারা যে আজকে মন খুলে প্রাণ খুলে আনন্দ করতে পারছে, সে সাথে আমি নিজেও আনন্দিত। এখানে আজকে যদি এখানে কোন একটা ভুল সিদ্ধান্ত আসতো, হয়তোবা আমাদের এই মানুষগুলো মনে কষ্ট পাইতো। কাজে দলীয় সিদ্ধান্ত আমরা মেনে নিতাম, কিন্তু ভুল সিদ্ধান্ত হলে তো আমরা অনেক কষ্ট পাইতাম। কিন্তু এই যে সিদ্ধান্তটা, সেটা আমাদের মনের সাথে মিলে গেছে, রায়পুরা জনগণের সিদ্ধান্তের সাথে মিলে গেছে, মানুষের যে আশা আকাঙ্ক্ষার প্রতীক ছিল সেই প্রতীকের সাথে মিলে গেছে বিদায় আজকে কিন্তু দেখেন বা আমার এখানে আসাটা হঠাৎ করে আসা এবং বলতে গেলে কাউকে দাওয়াত দিয়ে আনা হয়নি, কিন্তু হাজার হাজার লোক প্রত্যেকটা স্পটে স্পটে যেভাবে আমাদেরকে স্বাগত জানিয়েছে, এখন আমাদের স্পট শেষ হয়নি, অথবা রাত 12টা বাজতে পারে, আমরা একটা একটা স্পটে যাবো, কারণ সবাই বিভিন্ন স্পটে অপেক্ষা করছে আমাদের জন্য। এটা বুঝতে হবে দলের যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত অনুযায়ী 300 আসনের মধ্যে 337টা আসনে যেভাবে সিদ্ধান্ত গ্রহণ করেছে, আমি মনে করি এই 237টার মধ্যে 237টি পাস করবে এবং 300 আসনের মধ্যে বিএনপি সবচেয়ে বেশি সংখ্যাগরিষ্ঠ পেয়ে বিজয়ী হবে বলে আমি আশা রাখি। আর আমি সবাইকে উদ্দেশ্য করে একটু বলবো যে আপনারা সবাই ধৈর্য ধরুন, কারণ বিএনপি সরকার গঠন করবে ইনশাল্লাহ, তাতে কোনো ভুল নেই, কারণ জনগণ ভোট দেবে অবশ্যই বিএনপিকে। কাজে আপনারা সবাই ধানের শীষে ভোট দেওয়ার জন্য সকাল থেকে জনগণ যারা আছেন আপনারা সবাই ভাই বোন আত্মীয় স্বজন সবাইকে নিয়ে ভোট কেন্দ্রে চলে যাবেন এবং আগামী দিন যাতে আমরা ভোটগুলো 10টার ভিতরে সবাইকে লাইনে দাঁড়াবো, 12টা বা 2টার ভিতরে আমরা সবগুলো ভোট যাতে কাজ করতে পারি সেজন্য সেভাবে আমাদের লাইনে দাঁড়াতে হবে। কাজে এটা মাথায় রেখে কাজ করতে হবে। এতদিনে যে আমাদের অর্জন, আমাদের যে অনুভূতি, আজকে যে ভালোবাসা, এই ভালোবাসা, অনুভূতি এবং আনন্দ আমরা চাই ধানের শীষকে নির্বাচিত করে এই উপজেলা চত্বর থেকে আমরা বিজয় মিছিল করে বের হতে চাই।
তরুণ সমাজ যে জিনিসটা চায় সেটা হলো সৎ এবং যোগ্যতম ব্যক্তি হোক। তরুণ কখনো বাটপার রাজনীতি চায় না। তরুণ কখনো কথা বলবে এক, কাজ করবে আরেক, এইরকম রাজনীতি চায় না। তরুণরা দেখেছে গত 16 বছর ফ্যাসিস্ট হাসিনা যেভাবে তার জগদ্দল পাথরের মতো ক্ষমতায় বসে থেকে তরুণদের যে অধিকার, যে বৈষম্য সৃষ্টি করেছিল, তরুণদের যে চাকরি, সেই চাকরিতে তাদেরকে চাকরিচ্যুত করেছিল এবং তাদের চাকরি পাওয়ার যে সুযোগ ছিল সেখান থেকে বঞ্চিত করে একটা বৈষম্য সৃষ্টি করেছিল, সেটা আমরা কখনো করবো না। এবং আমরা কখনো ওই পলায়ন নেত্রীর সেই যে কাজগুলো করেছে, পলায়ন করেছে, আমরা কখনো ওইসব কাজ করবো না বিধায় আমাদের প্রতি কিন্তু মানুষের সেই ভালোবাসাটা অনেক বেশি। এবং তরুণরা আমাদেরকে ভালোবাসে এই কারণে, কারণ আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমরা দল এবং আমরা এবং নরসিংদীর মানুষ এবং আমাদের রায়পুরা মানুষ, আমাদের অঙ্গ সংগঠন সবাই কিন্তু এই তরুণদের মধ্য থেকে কিন্তু রাজনীতি করেছে, রাজপথে আন্দোলন করে শেখ হাসিনাকে বিদায় করতে বাধ্য করেছে। কাজেই যেহেতু আমরা রাজপথে ছিলাম, আমাদের নেতা কর্মীরাও আহত হয়েছে, নিহত হয়েছে এবং রায়পুরা থেকে অনেক লোক নিহত হয়েছে। কাজে আমি মনে করি এই তরুণদের ভাষা আমরা বুঝি। তরুণ, আমরা তরুণ, আমাদের যারা আছে সবাই তরুণ, এবং এই তরুণ সমাজ চায় আগামী দিন যোগ্য, মানবিক, উন্নত এবং সৎ মাঠে পরিচালিত একটা সরকার। আমরা সেটাই করে যাবো ইনশাআল্লাহ।